সাত ই দো।
সাথীরা স্যার আমি তোর সাথী দিতেছি, সাথী দিতেছি, সাথী তোর ফুটকিটা করে দেবো সাথীতে, সাথীতে ইটাটা কিনা আনছি না তোর আমি সাথী।
তুই তিনশো সাত ইলা আমার সেটা সিটি করছ।
তুমি সাথীর কথা না কয়া তুমি আমার বউর কথা কইতা। আমার তো বউ নাই যে তোমার দিয়া তুমি। আমার বউ দালাইতে রাজি আছে কিন্তু সাথী দিতে রাজি না।
আয় আল্লাহ, যে গরম পড়ছে আধা ঘন্টা এমনি বলে দেখি এ যদি আই তো ও মেয়ে ও মেয়ে না মুরা সাত নিলাম।
তোর একটা
এক বোতল পানি আনছিলাম, পানি দেওয়া শেষ হয়েছে। পানি হাইতে হাইতে তো কি গরম হয়েছে, পানি দেওয়া হন না।
সাথী দিয়া বাইফি করতাম না। ওই দিকে দোকানের মাঝে আমি একটা কইছি, কিরে ভাই সাথীরা দে আমি ফেসাবটা করি। আরে বাবা আধা ঘন্টা ধরে হার লইছি, আমার কেউ সাথীরা দিল না। আর একটা কইসলে মেরে দেখা গেল দুইটা ঘন্টা ধরে একবার মরাইছি, এখন যদি আমার সাথীরা দিবার লাগে দিছে না। সাথী দিয়ে আমার বাপ আইলে যদি সাথীরা দিবার লাগে আমি সাথী দিয়া বাইফি করতাম।
আরে এরা নাই কাছে দি। আরে ফাইজুল ভাই নি, ফাইজুল ভাই ইয়া ভাই, হ্যালো হ্যালো ভাই, ভাই তুমি কই যাই ভাই? ইয়া আমার সাথী দেওয়া না ভাই, ইয়া আমি অনেক দূরে যাবো ভাই।
সাথীটা জানে ওই দিনকে দোকান আমি তোর কইলাম ভাই আমার সাথীরা দিস, তুই তো আমার সাথীরা দিলে না। আমি জেনে ফেসাব জেনে করতাছি, কইছি ফেসাব করুম, আমার ফাইটা দিতেছে গা, তুই তো আমার সাথীরা দিলে না। আর তুই আমার বাই বাই কয়ে আসি রে, মুদুর কথা কয়ে তুই আমার সাথীরা, আমার বাপ যদি কই পড়তে আসি আমি সাথীরা দিতাম। খুব কষ্ট করে সাথীরা কিন্তু আনছি বুঝছ। আর তুই আমার সাথীটা কইতেছ আমি তোর সাথীরা।
আর ভাই তুমি সেটা সঙ্গে নিয়ে সাথী দেই লাখ লাখ টাকা সাথী দেয় না। হ্যাঁ তুমি সাথী মানে ইয়া মানুষের দাম না বেশি না, সাথী দাম না বেশি।
তোমার জানে জারি কইতেছ, তোমার জারি মারছি তিনশো টাকা দেয়া সাথীরা বাজারতে আইন না সেরা করতে পারিছি, মাগটা সুদা পাইরিছি না। আর তিনশো টাকা কামাই করতে বহুত সময় লাগে। তোমার সাথীরা আমি দাঁড়াইতাম, তুমি যাইতা আর আমি বয়ে থাকতাম না।
আয় আল্লাহ, সাথী দিবেন না বাইরে গেছে গা কালকানি ফেনে মানে মন আইলাম বলে সাথী লাগে হুদা বাবা নিতা সাথী এটা তিনশো টাকা লাগে, আমার পাঁচ মিনিট লাগে।
তিনশো টাকা ইনকাম করলে পাঁচ মিনিটের ভিত্তে, আর তুমি আইসা দেড় ঘন্টা ধরে বয়ে রইছো আমার সাথী লাগি, আমি তোমার সাথী দিতাম। সাথী এক করে জায়গা মতো দিয়া দেবো সাথী, তুমি সাথী নিতে আইসা আমার থেকে।
আজ তুমি সাথী আমার বাইসা বের হো সাথী দিবা মাইল মুখ রহায় যাইবা সাথী দো।
সাথীরা স্যার আমি তোর সাথী দিতেছি, সাথী দিতেছি, সাথী তোর ফুটকিটা করে দেবো সাথীতে, সাথীতে ইটাটা কিনা আনছি না তোর আমি সাথী।
তুই তিনশো সাথী আমার সেটা সিটি করছ, তুই সাথী না।
তুই কদিন যাবে দূরে আমার দেখা গেল দূর দা সাথীটা লয়ে গেছত গা, তোর পাইতাম না বাসি তোমার ফাইয়া লই ফাইলে বুঝা মনে বুঝছো লই যাও সাথী লয়ে গেছো কিতা যায় লই, আর তোমার লাগাল পাইতাম না। আমি যাইলাম বলে কেন তুই সাথীটা লয়ে গেছত গা, তোর সাথীটা বাই দে আমি একটা যামো এক জায়গার মাঝে, আমি সব রেডি করে লইছি, আমি যামো, আমার সাথীটা লয়ে দূর মারছে। এটা হইলো কসেন রাস্তাঘাটে বেড়াতে একবার যাইবো, এবার ছাতি লিয়ে দূর মারবো, এটা অনেক কাজটা কর দেখ। আমি খুব কষ্ট করে এই জিনিসটি লিয়ে যাইতেছি এক জায়গার মধ্যে।
আরে ভাই ও সাথীর কথাটা কই এত একটা দুঃখ লাগাই দিলা বুঝ, এটার অখন জোড়া তাল দিয়া এরপরে গিয়া দেখা গেছি কি বাইন্দা আনছি বুঝুনি। তুমি সাথীর কথা না কয়া তুমি আমার বউর কথা কইতা, আমার তো বউ নাই যে তোমার দিয়া তুমি, আমার বউ দেলাইতে রাজি আছি কিন্তু সাথী দিতে রাজি না।
তোর একটা ছাতি যাইছি, তুই বউ দালাইতেছ, তোর তো ছাতি দিতে না বাপটি বাবা, ছাতির এমন একটা বানানি বানাইছো তুমি ছাতিটাতে, এ এমদা জুরা তালি চিরা তারা, এটার লাগি তুমি ছাতি না দিয়ে তুমি বউ দালাইতেছ। আরে বাপটি বাবা, ছাতি নিতাম না তোর ছাতি।
মিয়া তুমি কি বুঝবা, আষাঢ় মাস আইলে যখন ঘন্টা দেড়েকের বৃষ্টিটা নামে, মাছ যখন ফরসাবে ধরে তখন বুঝুন যে ছাতির কি দাম। মিয়া লুঙ্গিত ফরসাব করে দোল লাগে, এরপরে বাইরে যাওয়া জানা, এক হইলো বজ্রপাত আর এক হইলো বৃষ্টি। ছাতির যে কি ডিমান্ড এটা আষাঢ় মাস আইলে বুঝুন যা মিয়া। ফাইজলামি করে আয় ছাতিরা তোমার দিলতাম না।
যা যা যা, তোর ছাতি লিয়ে যা, তুই ছাতি লেগে গো হইতে থাকা গিয়া একটা নিচে না ছাতি কি তুইছে, তোর ছাতি লাগতো না, যা।